পশ্চিম মেদিনীপুরে এক মহিলার সাত মাস পর মৃত্যুর পর কবর থেকে দেহ তোলা হলো আদালতের রায়ে। কেন সাত মাস পর দেহ তোলা হলো আদালতের রায়ে? কারণ এই মহিলার মৃত্যুর পর কবর দেওয়া হয়, দাহ কেন করা হয়নি এই অভিযোগ তুলে আদালতে বড় ভাই।
মেদিনীপুর আদালতের নির্দেশ, মৃত্যুর সাত মাস পর কবর থেকে তোলা হলো ললিতা জানার দেহ। পশ্চিম মেদিনীপুরের পিংলার সুতছড়ার বাসিন্দা ললিতা জানা থাকতেন ছোট ছেলে বাগম্বর জানার কাছে। বড় ছেলে সুরেন কাজের সূত্রে বাইরে থাকেন। মাস সাতেক আগে অসুস্থ হয়ে পড়েন চুরাশি বছরের ললিতা জানা। এবছর পাঁচই মার্চ বাড়িতেই তাঁর মৃত্যু হয়। অভিযোগ, এরপর মায়ের দেহ সমাধিস্থ করেন ছোট ছেলে। বড় ছেলের দাবি, তিন মাস আগে মায়ের মৃত্যুর খবর পান। তার প্রশ্ন, মায়ের দেহ দাহ না করে কেন সমাধিস্থ করা হলো? তার দাবি, মায়ের মৃত্যু স্বাভাবিক নয়। এরপরেই মেদিনীপুর আদালতের দ্বারস্থ হন সুরেন জানা। শেষমেশ আদালতের নির্দেশে শুক্রবার তোলা হয় দেহ। ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয় খড়গপুরে।
ওখানে যে মারা গেছে আমাকে কিছু জানায়নি, বাড়িতেই থাকতে। তারপরে যখন মারা গেল জানতে পারলাম ওর বাড়িতে লোকজন আসছে, কেবিন আসছে, তখন আমি গ্রামের লোককে সবাইকে ডাকতে গেছি। আমি চাইছি এটার সত্যটা জানতে, কীভাবে মারা গেছে এইটুকু আমি জানতে চাই।
দু তিন মাস পরে পিংলা থানার বড়বাবু আমাদেরকে ফোন করে, তো বলছে তোমার মাকে তোমরা নাকি মার্ডার করেছো। বলছে কি এখন কি কোর্টের অর্ডার, ডেড বডি তুলতে হবে। ওখানে কবর দেওয়া ছিল আমারই জমির জমির সাইডে পোস্টমর্টমের জন্য।
পিংলা থেকে Digbijoy Mahali, news eighteen Bangla.